দাদা এই জঙ্গলটার নাম কি? খুব সুন্দর লাগছে, ভিউটা খুব সুন্দর লাগছে।
আরে পচা, সুন্দর সুন্দর পরে বলিস, দেখ সামনের দিকে কত বড় একটা খাম্বা ভূত আসতেছে, দেখ তাড়াতাড়ি পালা এখান থেকে।
ও দাদা খাম্বা ভূত খায় না পরে।
আরে হারামজাদা, কত বড় একটা প্রাণী দেখতে পাচ্ছিস না সামনের দিকে কিভাবে সাইরেনের মতো আওয়াজ করতেছে আর আসতেছে।
ওহো দাদা, তাই তো আমি বলি তুমি তো ফিরি ফিরি আমাকে ঘোরাতে নিয়ে আসবে না, এই জন্য আমাকে ঘোরাতে নিয়ে এসেছো। এখানে ভয়ঙ্কর, তুমি ভয়ঙ্কর প্রাণী, ওই যে সামনের দিকে চোঙ্গা ভূত না কি ঘুরে বেড়াচ্ছে, তার ভিডিও করতে এখানে এসেছো। তাই তো আমি মনে মনে ভাবতেছি দাদা তো আমাকে যেখানে সেখানে এমনি এমনি ঘোরাতে নিয়ে যায় না।
আরে পচা, বেশি কথা বলিস না, চুপ কর। আর ওর নাম হচ্ছে খাম্বা ভূত না, ওর ওর নাম হচ্ছে siren hit. কিভাবে সাইরেন দিয়ে সাউন্ড করতেছে দেখতে পাচ্ছিস, কত বড়, এই বাড়িটার থেকে বড়। দেখ দেখ ভালোভাবে দেখ।
ও দাদা আমি লাইফের প্রথম দেখছি এরকম ধরনের ভয়ঙ্কর ভূত। তো এর কি চোখ টোক নেই নাকি? ওর তো মাথা টাথা কিছুই দেখতে পাচ্ছি না। দাদা এই বাড়িটার থেকে কত বড়। ও দাদা ওর উড়াতটা দেখো কত বড় একটা। দাদা এ কি করবে? ও দাদা এটা কি হলো, বাড়িটা তো ভেঙে দিল, তাড়াতাড়ি পালাও এখান থেকে। বাড়ি যদি ভেঙে দিতে পারে আমাকেও খেয়ে নিতে পারে, তাড়াতাড়ি পালাও দাদা এখান থেকে, তাড়াতাড়ি।
পচা, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রাণী, দেখতে পাচ্ছিস ওর হাতগুলো কত বড় আর পাগুলো কত বড় বড় দেখ।
এ দাদা দেখতে তো পেলাম বাড়িটা তছনছ করে দিল, ভেঙে দিল। তাহলে দাদা আমরা এখান থেকে কিভাবে পালাবো?
দাঁড়া পচা, এখান থেকে যাওয়ার তিনটে পথ রয়েছে। তিনটে পথের মধ্যে একটা ট্রেন রয়েছে, একটা নৌকা রয়েছে, আর একটা হেলিকপ্টারকে ফোন করলেই হেলিকপ্টারটা আসতে পারে।
ও দাদা তুমি দেরি করছো কেন? তাড়াতাড়ি হেলিকপ্টার গালাকে ফোন করো, পাইলটটা তাড়াতাড়ি হেলিকপ্টারকে নিয়ে আসতে বলো তাড়াতাড়ি করে।
দাঁড়া পচা, ওই ভয়ঙ্কর প্রাণীটা কিন্তু আমাদের পিছে পিছে আসতেছে, দেখতে পাচ্ছিস সাউন্ড করছে কিভাবে, মানে ও কিন্তু আমাদের উপরে রেগে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। আর এখানে সামনের দিকে একটা নৌকা দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি তোল একে পানির নিচে নামা।
ও দাদা কতদিন ধরে আমি নৌকার মধ্যে চড়িনি, তুমি ভালো কথা বলেছো, তাড়াতাড়ি। এই ও বেটা ওই জল লাগাকে দাদা নৌকাটা তো ভেঙে গেছে নাকি, পানি টানি ডুবে আমরা আমরা আবার ডুবে ডুবে যাবো না তো? দাদা তো নৌকাটা প্রচুর ভারী, আমি তো নামাতেই পারছি না দাদা, কিভাবে হবে তাহলে? আর পালাও দাদা তাড়াতাড়ি, ওই ভয়ঙ্কর প্রাণীটা আমাদেরকে তাড়া করছে।
পচা, নৌকাটা তাড়াতাড়ি জলের মধ্যে নামাতে হবে, তাহলে আমরা এখান থেকে যেতে পারবো।
আরে দাদা জলের মধ্যে নৌকাটা তো নামাতেই গেলাম, তো অত ভারী একটা নৌকা আমি একা ছাড়তে পারবো নাকি? আর তার মধ্যে আবার নৌকাটা ভেঙে গেছে, আর জলের মধ্যে নামানোর পর আমরা চড়ার পর দেখো যে জলের জল ভরে গেলে আমরা তো ডুবে যাবো দাদা, তাহলে কি হবে? আমরা এখানেও বাঁচতে পারবো না, ওখানেও বাঁচতে পারবো না। ওর থেকে ভয়ঙ্কর প্রাণীটার হাত থেকে মরো।
আরে পচা, তুই কি বলছিস? আমরা এই ভয়ানক প্রাণীর হাত থেকে কেন মরবো? দেখতে পাচ্ছিস কত বড় বড় হাত, ওই যদি একটা থাপ্পড় মারে গালের মধ্যে না, চোদ্দ দিন পর্যন্ত তুই বিছানার মধ্যে শুয়ে থাকবি। দেখতে পাচ্ছিস ওখানে দাঁড় হয়ে গেছে। পচা, ওই ভয়ঙ্কর প্রাণীটা ওখানে দাঁড় হয়ে গেল কেন?
দাদা একটা কথা বলবো নাকি তোমাকে?
হ্যাঁ পচা বল, তাড়াতাড়ি বল।
ওই সাইরেন হিটটা মনে হয় অন্ধ হয়, ওখান থেকে আসতে পারছে না, দেখতে পাচ্ছ কাপড় চোপড় কিছুই পরেনি।
হ্যাঁ পচা, তুই ঠিক কথা বলেছিস, ওই অন্ধ হতে পারে। ওখানে দেখ, ওখানে খাম্বার মধ্যে আটকে গেছে, খাম্বা ভূত খাম্বার মধ্যে আটকে গেছে, ওখান থেকে আসতে পারছে না দেখ।
দাদা তুমি হাসালে এই কথাটা বলে, আর ওই সত্যি সত্যি ওই অন্ধ, ওই অন্ধ, তার জন্য কিন্তু ওখানে সাইরেনের মতো আওয়াজ করতেছে, কিন্তু ওখান থেকে আসতে পারছে না। ওই বুঝতে পারেন যে কোথায় আটকে গেছে। দাদা তুমি একদম হাসালে আমাকে দাদা, সত্যি।
আরে পচা, এটা হাসারই ব্যাপার, দেখতে পাচ্ছিস ওখান থেকে নড়তেই পারছে না সেই ভয়ঙ্কর প্রাণীটা, আর ওখানে নিজেকে siren hit মনে করে। আর দেখ ওখানে কিন্তু কে গেছে, আর দেখ আমরা কিন্তু ওর কাছাকাছি যাব, দেখ ও কিন্তু আসতেই পারবে না, ওখানে ওর পায়ে শোল দিয়ে পার হয়ে যাবো। দেখ
দাদা তুমি ওর কাছে যেও না, না হলে বলা যায় না। ওই ও দাদা দেখো আমাদের দিকে আসতেছে। তুমি একটু আগে বললে ওই একটা কানা ভূত, আর দেখো আমাদের দিকে পিছনে পড়ে গেছে। দাদা তাড়াতাড়ি হেলিকপ্টারকে ফোন করো, ওখান থেকে আর বাঁচতে পারবো কিনা পারবো কে জানে।
দাঁড়া পচা, ওই যে ঘরটা ভেঙে দিল, ওখানে লাল লাল কিছু যেন দেখতে পাচ্ছি, ওখানে যাই তো দেখি কি হচ্ছে এখানে। ও পচা, এখানে একটা বেড রয়েছে, আর এখানে কি রয়েছে? ও পচা, এখানে একটা টেলিফোন রয়েছে, তাড়াতাড়ি ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা।
ঠিক আছে দাদা আমি ফোনটা লাগাচ্ছি। দাদা হেড অফিস থেকে ফোন এসেছে দেখো।
হ্যালো হ্যালো, हाँ मैडम, हम लोग একটা জঙ্গলত না ফাঁসি जाता है, ভয়ঙ্কর siren hit আমাকে পিটাতা है আর পিছনে আমার পড়ে जाता है, তাড়াতাড়ি একটা হেলিকপ্টার ভেজতা है।
দাদা দেখো আকাশের মধ্যে হেলিকপ্টার উড়েছে, ওই যে দেখো চলে এসেছে, তাড়াতাড়ি বসো দাদা এখানে।
দেখতে পাচ্ছিস পচা, সামনের দিকে একটা ট্রেন রয়েছে, ট্রেনের রাস্তা না বন্ধ হয়ে আছে, আর ওখান থেকে ট্রেনটা নড়তে পারে না, ওখানে খারাপ হয়ে গেছে। আর এখান থেকে বার হওয়ার দুইটা রাস্তা রয়েছে, একটা হেলিকপ্টার দিয়ে যেতে হবে আর একটা নৌকো দিয়ে যেতে হবে। আর নৌকো দিয়ে যেতে হলে
আরে দাদা নৌকো নিয়ে যেতে হলে আমাদেরকে অনেক টাইম লেগে যাবে, কত দিন লাগে যাবে, তার মধ্যে বাড়িতে পৌঁছবো কে জানে। তার মধ্যে তোমাদেরকে একটা অনুরোধ করে বলছি তাড়াতাড়ি হেলিকপ্টারকে ডাকো।
পচা দেখতে পাচ্ছিস আমরা পুকুরের মধ্যে নেমে গেছি, জলের মধ্যে নেমে গেছি, তাও ভয়ঙ্কর প্রাণীটা দেখ জলের মধ্যে নেমে গেছে, আমাদেরকে মনে হয় ধরলো মনে হয়। তাড়াতাড়ি এখান থেকে পালা, আর সবাইকে বলে দে আজকের ভিডিওটা এখান থেকে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা এপিসোডের সঙ্গে দেখা হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে দাও, একটা করে লাইক করে দিও। আমার আমার নাম হচ্ছে পচা, আমার এই দুনিয়ার মধ্যে কেউ নেই। আর আমি মাঝে সাঝে আমার দাদার সঙ্গে এসে আমি একটু ভিডিও করি। আর তোমাদেরকে কেমন লাগে আমার কন্টেন্টগুলো নিশ্চয়ই তোমরা জানানোর চেষ্টা করবে। আর আজকের ভিডিওটা এখান থেকে।